দেখো বন্ধুরা, কটা বাজে দেখো, 2:30 বাজে। এই মেয়েটা এখনও স্নান করেনি, মুখের মধ্যে পটি মেখে, ইয়ের পটি মেখেছে আজকে ডোনা। কিসের পটি বলে দাও? পাখিদের পটি, তাই তো বাবু? কিসের পটি বলো? পাখিদের পটি মেখেছে। তোমরাও এইভাবে পাখিদের পটি মাখবে, ইয়েলো ইয়েলো পটি মাখলে ফর্সা হয়ে যাবে, তাই তো? চলো চলো কি করছে দেখাবে ও। তো চলো, এই যে আজকে ও কিছু পড়বে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবে। চলো
SHORT shortcut CUT cut.
আস্তে আস্তে। shortcut, হ্যাঁ
এবার eraser ERSR shortcut.
Shortcut তো ইরেজার বানানটা ঠিক করে পড়।
Eraser তো বললাম, আর বললাম তো, বললাম।
ERAS, আবার বলো ঠিক করে, ভুল বলেছো, বলো।
কি আছে বলছি আবার? ERASER।
Good, তাহলে চলো করে নাও।
এবার এটা TOOL tool BAR
আচ্ছা, এখানে তো লেখাই রয়েছে, তুই কি এগুলো মুখস্থ হয়ে গেছে তোর?
দেখছি।
আচ্ছা, ওই লেখাগুলো দেখে দেখে পড়ে নাও, সুন্দর করে পড়ো। তো বন্ধুরা, এই যে ও পড়ে নিলে তারপর ওকে আমি মুখটা ধুয়ে দেবো। ও কিন্তু মোটেও পাখির পটি মাখেনি। ও কি মেখেছে একটু ওকেই জিজ্ঞেস করা যাক। এবার কি মেখেছো বলো বন্ধুদের?
আমি মেখেছি হচ্ছে হলুদ, বেসন, অ্যালোভেরা
অ্যালোভেরা না, হলুদ, বেসন আর দই আর মধু, না জল দিতে লাগে না।
আর জল।
তো এইগুলো দিয়েই মেখেছে। মেখে চলো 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 তাড়াতাড়ি কোনো। কে এসছে? কেউ এসছে? এখনো আসেনি পাপা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ঝটপট করে লিখে নাও, লিখে নাও।
পাপারা
চলো চলো লেখো লেখো। তো চলো বন্ধুরা, একদম ছোট্ট ওর চ্যানেলের ভিডিও এখনও না দেখে বন্ধ করো। এবার হয়েছে, মুখস্থ হয়েছে? এখনও টাইম আছে, চল তাড়াতাড়ি কর, ওরকম পড়ার সময় করতে নেই।
SELECTOR।
করো করো করো, কোনটা পড়ছো? সিলেক্টর। নাও লেখো, এবার লেখো। চলো অনেক পড়ে নিয়েছো, এবার লেখো, হয়ে গেছে।
একটুকুনি।
না লেখো, তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি লেখো। চলো ও লিখছে এখন, ভালো করে লেখো।
R U এটা eraser E R
ERA, তারপরে S
H I
SER eraser. তো চলো বন্ধুরা, ভিডিওটা একদম ছোট শেয়ার করলাম, ও আগে লিখে নি।
E L।
এই যে লিখছে, টাটা করে দাও।